আসসালামু আলাইকুম। আমি আজ প্রথম ফেসবুক ভিডিও আপলোড করার জন্য, আপনাদের সাথে একটা ভিডিও করার জন্য আসলাম। আমি কখনো ভিডিও ফেসবুকে বা ইউটিউবে কখনোই কোনোদিন ভিডিও আপলোড করিনি, আজকে না এসে পারলাম না। যে বিষয়টা নিয়ে আপনাদের এখানে আজকে আমি ভিডিওটা করার উদ্দেশ্যে এখানে আসলাম, সেটা হলো বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পী, যার নামটি বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে স্বর্ণ অক্ষরে লেখা আছে, এবং উনি একজন বাংলাদেশের অন্যতম মুক্তিযোদ্ধা। আজ উনি অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছেন, টাকার অভাবে ওনার চিকিৎসা হচ্ছে না। আমি প্রশ্ন করব বাংলার জনগণের কাছে যে আজকে উনি একজন মুক্তিযোদ্ধা হয়ে কেন আজকে উনি চিকিৎসা পাচ্ছেন না? আজ উনি এত বড় একজন শিল্পী বাংলাদেশের, যার গান এমন কোনো মানুষ নাই যার গান গুনগুনায় কেউ না গায়। বাংলাদেশের যদি এক শিল্প জগতে কারো নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, তার মধ্যে আব্দুল জব্বার একজন। আমার আরেকটা প্রশ্ন হলো, আমরা বিভিন্ন সময় বিভিন্ন শিল্পী, বিভিন্ন ব্যক্তিত্ব মানব অধিকার নিয়ে কথা বলি, মানব কল্যাণ নিয়ে কথা বলি। আমি জানতে চাই বাংলাদেশে যতগুলো শিল্পী আছে তাদের কাছে, তাদের মানব কল্যাণে তারা কি করতেছে? আজকে একজন স্বনামধন্য শিল্পী চিকিৎসার জন্য হাসপাতালে ধুকে ধুকে মরছে, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। বাংলাদেশের বড় বড় শিল্পী, আজকে যারা নাম করা শিল্পী বাংলাদেশে আছেন, কোথায় তারা? আইয়ুব বাচ্চু, রুনা লায়লা, বেবি নাজনীন, আসিফ, মমতাজ সহ আরও যারা বড় বড় খ্যাতনামা শিল্পী আছেন, এরা কোথায়? তাদের কি একদিন পারে না তারা এই আব্দুল জব্বারের জন্য একটি দিন ব্যয় করার জন্য? আজকে কেন তাকে বলতে হয় আমাকে একটি করে টাকা সাহায্য করুন? আজকে যদি সমস্ত শিল্পীরা মিলে যদি সামান্যতম তাদের সাহায্য করে থাকেন, তাহলে তিনি বিনা চিকিৎসায় থাকার কথা না। আমার আরেকটি প্রশ্ন হলো, আমাদের প্রত্যেকটা শিল্পী বিভিন্ন কনসার্ট করে থাকেন, বড় বড় কনসার্ট করে থাকেন, বিভিন্ন জনের সাহায্যার্থে কনসার্ট করে থাকেন। আজকে স্বনামধন্য একজন শিল্পী আব্দুল জব্বারের জন্য কি একটা দিন সমস্ত শিল্পীরা ব্যয় করতে পারে না, যারা বড় শিল্পী আছে? আজ বঙ্গবন্ধু স্টেডিয়ামে হোক, আর্মি স্টেডিয়ামে হোক, মিরপুর স্টেডিয়ামে হোক, যে কোনো স্টেডিয়ামে আজকে একটা দিন সমস্ত শিল্পীরা একত্রিত হয়ে ব্যয় করে একটা কনসার্টের আয়োজন করে, আমার বিশ্বাস সেখানে লক্ষ লক্ষ টাকা তারা এখান থেকে কালেক্ট করতে পারবে। আমার মনে হয় না একটা কনসার্ট বাংলার মাটিতে যদি সমস্ত শিল্পীরা মিলে করে, তাহলে আব্দুল জব্বারের চিকিৎসা বন্ধ থাকবে, সুন্দরভাবে তার চিকিৎসা হবে। আমি ধিক্কার জানাই বাংলার শিল্পীদের উপর। বাংলাদেশের যত শিল্পী আছে, যারা বড় বড় কথা বলেন, যারা বড় বড় বুলি ছাড়েন, আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই সমস্ত শিল্পীদের। আজ এই লজ্জা কার? এই লজ্জা পুরা জাতির।
এই লজ্জা পুরো প্রতি মানুষের। একজন মুক্তিযোদ্ধা, একজন স্বনামধন্য শিল্পী, যার নাম স্বর্ণাক্ষর লেখা আছে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে, আর সেই শিল্পী টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। লজ্জা করে না আমাদের বড় বড় কথা বলতে বাংলাদেশের মানুষের? আজকে অমুক শিল্পী 5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা না হলে তারা কনসার্ট করে না। আর অথচ স্বনামধন্য একটা শিল্পী, তিনি আজকে হাসপাতালের ভিতরে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে। কোথায় এই শিল্পীগণ? পারে না তারা একটা দিন সময় দিতে? পারে না তারা সমস্ত শিল্পীরা মিলে একটা কনসার্ট করতে? তারা না একটা ফান্ড কালেক্ট করতে পারে না তারা? কোথায় তারা? প্রশ্ন আমার সমস্ত ফেসবুক যারা ভিউয়ার্স আছেন সবার কাছে, প্রতিবাদ গড়ে তুলুন সবাই, সবাই ভিডিও আপলোড করুন, শেয়ার করুন সবাই। বাংলার শিল্পীদের প্রতি ঘৃণা প্রদর্শন করুন। যারা বড় বড় শিল্পী, নামকরা শিল্পী, যারা বড় বড় ছবি টিভির পর্দায় আসে, পেপার পত্রিকায় আসে, তারা কোথায় তাদের মানবতা? আজকে একটা শিল্পীর জন্য তারা একটা শিল্পী এগিয়ে আসতে না পারে। আজকে যারা বড় বড় শিল্পী, তারা কি নিশ্চিত যে তাদের এই দিন কোনোদিন আসবে না? তারা এই সম্মুখীন কিন্তু হবে না? তারা অসুস্থ হবেন না? সময় কারোর জন্য একা না, গোল কারো একা থাকে না কারো পক্ষে, বল এদিক সেদিক হয়। এমন হতে পারে আজকে যারা বড় বড় বুলি ছাড়ছেন, যারা ঘুরে বেড়াচ্ছেন সুস্থতা নিয়ে, কালকে যে আপনি অসুস্থ হবেন না কিভাবে ভাবেন? আপনার এই ফান্ড দরকার পড়তে পারে আব্দুল জব্বারের মতন। তো আমি সমস্ত শিল্পীদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশের যারা স্বনামধন্য শিল্পী আছেন বাংলাদেশের প্রথম সারিতে, আমি প্রথমে নাম বলে গেছি, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, বেবি নাজনীন, মমতাজ, আইয়ুব বাচ্চু, জেমস, হাসান, বিপ্লব, এরা কোথায়? মনির খান সহ যারা কোথায় তারা আজকে? তাদের কি কানে যায় নাই আব্দুল জব্বারের অসুস্থতার কথা? তিনি হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, তাদের কানে কি যায় না এটা? তারা কি শুনে নাই? কোথায় আজ তারা? তারা পারে না একটা ফান্ড তৈরি করে একটা শিল্পীর চিকিৎসা করাতে? আজকে পারে না বাংলাদেশের সরকার একজন মুক্তিযোদ্ধাকে তার চিকিৎসা দিতে, বাংলাদেশের একজন স্বনামধন্য চিকিৎসকের চিকিৎসা দিতে? লজ্জা হয় আমাদের আজকে আমরা বাঙালি বলে পরিচয় দিতে। কত হীনমনি মানসিকতা আমাদের ভিতরে আজ কাজ করে যে একজন স্বনামধন্য শিল্পী।